আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। এই মুহূর্তে দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। আজ অবস্থান করছি বেতাগা গরুর হাটে, আর আজ তারিখ হচ্ছে বিশ জুন দু হাজার পঁচিশ রোজ শুক্রবার। বেতাগা হাটটি সপ্তাহে দুদিন শুক্রবার এবং সোমবার বসে, আর এটা হচ্ছে বাগেরহাট জেলা ফকিরহাট উপজেলায় অবস্থিত। দর্শক, আজকে আমরা জানাতে চলেছি আলামিন ভাই কিছু বাছুর গরু নিয়ে আছে, সে বাছুর গরুগুলো আজকে কেমন দাম চাচ্ছে, কেমন দামে বেচা কিনা করছে। আলামিন ভাই, সব কি ষাঁড় বাছুর?
একটা একটা বকনা বাছুর ভাই।
আচ্ছা আচ্ছা, আসেন দর্শক আমরা একটু আলামিন ভাইয়ের গরুগুলো দেখি কেমন দাম চাচ্ছে। আলামিন ভাই, বাজারে পরিস্থিতি কেমন?
যে ভাই, বাজারে পরিস্থিতি আজকের একটু দাম কম ভাই, বর্ষা কাদায় গরু এর জন্য একটু দাম কম।
কারণ কি বর্ষা কাদায় গরু উঠেছে তো বুঝি। আচ্ছা আচ্ছা আলামিন ভাই, আসেন আমরা একটু দেখি কোনটা থেকে শুরু করবো।
এখান থেকে শুরু করেন।
শুরুতে এটা দেশাল বাছুর, এটা কি বাছুর ভাই?
এটা দেশাল বাছুর ভাই, ষাঁড় বাছুর কিন্তু দেশাল।
ষাঁড় বাছুর, দেশাল। বয়স কেমন আছে ভাইজান?
বয়স হয়েছে এক বছর হয় না, মা নয় মাস বয়স হয়েছে ভাই।
এক বছর হয় নাই। কেমন কি দাম চাচ্ছেন?
এটা দাম চাইছি বত্রিশ, বেচা কেনা ভাই তিরিশ হইলে বেচা কেনা হবে ভাই, খুবই কম আছে দাম আজকেরা, তিরিশ।
বেচা কিনা তিরিশ হলে। আচ্ছা, যেটা ফিক্সড রাখতে পারবেন, যেটা দর্শককে দিতে পারবেন ওই দামটাই বলবেন।
যে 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 যে
তারপরে দেখতে পাচ্ছি একটা কোরাস ষাঁড় বাছুর, এটা বয়স কেমন আছে?
যে এটার বয়স হয়েছে পাঁচ মাস।
পাঁচ মাস।
যে ভাই,
আচ্ছা, এটা কেমন কি চাইছেন?
এটা চাইছি তিরিশ হাজার টাকা, আঠাইশ হাজার টাকা হলে বিক্রি হবে একদম, একদম আঠাশ, কোনো কম হবে না ভাই, কোনো কম নাই।
একদম আঠাশ, কোনো কম নেই। আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আর একটা বাছুর ভাই, এটা কি বাছুর?
এটা দেশাল বাছুর ভাই, ষাঁড় বাছুর।
ষাঁড় বাছুর। বয়সটা কেমন আছে ভাই?
এটার বয়স হয়েছে নয় মাস।
নয় মাস।
যে ভাই, এটা ওই একই দাম বত্রিশ হাজার, তিরিশ হাজার হইলে হবে।
চাচ্ছেন কেমন কি ভাই? আচ্ছা, দাম দর হয়েছে কেমন?
দামদার আঠাইশ সাতাইশ হয়েছে এরকম।
আচ্ছা, তারপর দেখতে পাচ্ছি আটটা ষাঁড় বছর, এটা বয়স কেমন আছে?
এটার বয়স হয়েছে ভাই আট মাস।
আট মাস।
যে ভাই,
চাচ্ছেন কেমন কি?
এটা তিরিশ হাজার টাকা দাম চাইছি, আঠাইশ হাজার হলে বিক্রি হবে ভাই একদম।
একদম। দাম দর হয়েছে কেমন?
সাতাইশ হইলে হবে ভাই, সাতাইশ হইলে হবে।
সাতাশ হলে হবে। দাম হয়েছে কেমন কি?
দাম ছাব্বিশ হয়েছে।
ছাব্বিশ হয়েছে।
যে ভাই,
তারপর দেখতে হচ্ছে আটটা ষাট বছর, নাভি কম্বল ঝুলানো আছে।
এটা আবার এটা করা আছে, এটা করা আছে, এটা অসুস্থ একটু, গায়ে পক্স, পক্সের কারণে ভাই দাম কম কইতেছে, বুঝছেন ভাই।
হুম, আচ্ছা,
এটা বত্রিশ হাজার টাকা দাম চাইছি, বত্রিশ হাজার।
বত্রিশ হাজার। বেচা কিনা করবেন কত হলে?
বেচা কেনা যদি একত্রিশ হয় তাও দিয়ে দেবো।
এটা বয়স কেমন আছে?
এটার বয়স ধরেন নয় মাস হয়েছে, নয় মাস।
তারপরে আরেকটা, এটা কি বকনা বাছুর?
এটা বকনা বাছুর, আট মাসের বকনা বাছুর ভাই।
বয়স কেমন আছে আলামিন ভাই? বয়স কেমন আছে?
এটার বয়স আট মাস, খুব ভালো বাছুর ভাই, দেশাল।
আট আট মাস। কেমন কি চাওয়া দাম?
যে ভাই, চাওয়া দাম একদম ছাব্বিশ, চাওয়া দাম ছাব্বিশ, বিক্রি পঁচিশ, পঁচিশ।
চাওয়া দাম কত? পঁচিশ।
আসেন ভাই, পঁচিশ, পঁচিশ হইলে বিক্রি হবে ভাই।
বেচা কিনা করবে। দাম হয়েছে কেমন? দাম হয়েছে কেমন?
চব্বিশ হয়েছে, চব্বিশ হয়েছে, পঁচিশ হইলে হবে।
আচ্ছা, তারপরে এটা ষাঁড় বাছুর,
এটা ষাঁড় বাছুর, শাহিওয়াল, ভালো বাছুর ভাই, নাভি কম্বল ঝুলানি আছে।
নাভি কম্বল ঝুলানো আছে। বয়স কেমন আছে?
বয়স আছে নয় মাস,
কেমন কি চাওয়া দাম?
পঁয়তাল্লিশ।
এটা বক্স হয়েছিল।
আর এটা পক্স হয়েছিল, এটা পঁয়তাল্লিশ হাজার টাকা দাম চাইছি ভাই।
বেচা কিনা করবেন কত হলে?
বেচা কেনা যদি বিয়াল্লিশ হয় দিয়ে দিন ভাই। খুব ভালো বাছুর ভাই, এটা খুব ভালো বাছুর, খুব ভালো বাছুর, বিয়াল্লিশ হাজার হইলে হবে ভাই।
তারপরে এটা ফাঁকড়া বাছুর। হ্যাঁ হ্যাঁ, সুন্দর একটা বাছুর, এটা ফাঁকড়া বাছুর।
এটা ফাঁকড়া বাছুর,
বয়স কেমন আছে?
এটার বয়স হয়েছে,
নাভি তো সে লেভেলে ঝুলানো ভাই, এটা নাভিটা ঝুলানো আছে।
নাভিটা সেই রকমের নাভি। এটা এগারো মাস বয়স হয়েছে ভাই।
কেমন কি চাচ্ছেন?
এটা ছত্রিশ হাজার টাকা হলে বিক্রি হবে, পঁয়ত্রিশ হাজার বলছে।
পঁয়ত্রিশ হাজার বলছে, ছত্রিশ হলে হবে।
হয় ছত্রিশ। যে
আচ্ছা, তারপরে দেখতে পাচ্ছি আর একটা ভাই, এটা বয়স কেমন আছে?
তারপর এটা হলে আড়ি বাছুর, সাদা দেশাল, দেশাল আড়ি বাছুর।
দেশাল, বয়স কেমন আছে ভাই?
এটা নয় দশ মাস হয়েছে ভাই, আনুমানিক নয় দশ মাস।
কেমন কি চাচ্ছেন?
বত্রিশ হাজার টাকা ভাই।
বেচা কিনা করবেন কত হলে?
এটা উনত্রিশ আড়াইশ বলে, তিরিশ হইলে হবে ভাই, তিরিশ হইলে হবে।
তিরিশ বললে হবে। তারপরে আটটা ষাট বছর,
আইয়া দেখে শুনে কেনেন ভাই, দেখে শুনে কেনেন, খুব ভালো বাছুর।
এটা কি বছর?
এটা ষাঁড় বাছুর।
বয়স কেমন আছে?
এটার বয়স হচ্ছে বারো মাস, একটু বড় হয়েছে, শিং উঠছে।
কেমন কি কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি বত্রিশ, এটা তিরিশ হাজার টাকা হইলে, এটা তিরিশ, তিরিশ না আঠাইশ হইলে হবে ভাই, আঠাইশ হাজার টাকা।
আঠাশ হাজার টাকা। সুন্দর একটা ষাট বছর মাত্র আঠাশ হাজার।
সুন্দর ষাঁড় বাছুর, মাত্র আঠাইশ হাজার
আচ্ছা, আর কি আছে বাজার আজকে ভাই?
ভাই।
এটা কি বছর?
এটা বকনা বাছুর, দেশাল বকনা বাছুর।
বয়স কেমন আছে?
এটার বয়স হয়েছে পনেরো মাস।
কেমন কি চাচ্ছেন?
এটা চাইছি বত্রিশ হাজার টাকা চাইছি ভাই,
বেচা কিনা করবেন কত হলে?
তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে ভাই একদম।
এই পাশে একটা শাহিওয়াল বাছুর আছে,
এবারে শাহিওয়াল বড় বাছুর, মানে এটা এটা খুবই ভালো বাছুর,
নাভিটা দেখেন দর্শক, নাভিটা দেখেন, নাভিটা অনেক সুন্দর নাভি ভাই।
নাভিটা খুব ভালো নাভি।
এটা বয়স কেমন আছে?
এটা বড় আঠারো মাস যে ভাই
আঠারো মাস, ষাট বছর আঠারো মাস বয়স শাহিওয়ালের।
শাহিওয়ালের।
কেমন কি চাচ্ছেন ভাই?
এটা আশি হাজার টাকা চাইছি, সত্তর দাম হয়েছে ভাই, একাত্তর বাহাত্তর হলে বিক্রি হবে।
একাত্তর বাহাত্তর হলে বিক্রি হবে।
যে যে একদম বাহাত্তর, একদম বাহাত্তর।
একদম বলে দেন, একদম বলে দেন বাহাত্তর। আচ্ছা, তা আজকে আপনার এগুলোই ছিল ভাই?
আজকের আর আরো অনেকগুলো ছিল, দশটা বিক্রি করছি ভাই, বাইশ পিস আনছি।
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই আপনার নাম্বারটা বলে দেন,
যে ভাই আমার নাম্বারটা zero one nine two five two nine six nine two four.
দর্শক যদি এগুলো নিতে চায় আপনারা তো এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
আমার বাড়ি শরণখোলা, পশ্চিম বানিয়াখালী গ্রাম,
আচ্ছা, এগুলো কি সব আপনাদের দক্ষিণ এলাকার গরু?
সব দক্ষিণী এলাকার গরু।
আচ্ছা, তো আপনার সাথে যোগাযোগ করলে এই গরুগুলো পাওয়া যাবে।
আমার লাগে যোগাযোগ করলে এই গরুগুলো সবই পাওয়া যাবে এবং আরো কমে দিতে পারবো গরু ভাই, আরো কমে দিতে পারবো, এক লগে নিলে আরো কমে দিতে পারবো।
আচ্ছা ভাই, ধন্যবাদ আপনাকে। আরো কমে দিতে পারবেন?